Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্যবতী ঘটনা নিয়ে। তো আশা করছি আজকে ঘটনা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে কোনো নতুন সত্যবতী ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান, আমি আপনাদের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাকে পাঠাতে হলে আমি নিচের ডিসক্রিপশানে আমার Facebook পেজের লিঙ্ক এবং নিজস্ব Facebook লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে অবশ্যই নিজের ঘটনা পাঠাতে পারেন। অথবা যদি আপনাদের কোনো ঘটনা পাঠাতে সমস্যা হচ্ছে তাহলে শুধু ইউটিউবের কমেন্টে লিখুন যে আমি ঘটনা পাঠাতে চাই। আমি নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে শেয়ার করব এবং সেখানে আপনি ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে চলো আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
সালটা 1983। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত এক গ্রাম, নাম কুশিনগড়। এই গ্রামের প্রান্তে এক পুরনো জমিদার বাড়ি ছিল, যাকে সকলে কুঞ্জন বাড়ি নামে চিনত। জমিদার রাজেন্দ্রনাথের পরিবার একসময় এখানে বসবাস করত, কিন্তু তার মৃত্যুর পর বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। শোনা যায় সেই বাড়িতে রাজেন্দ্রনাথের একমাত্র মেয়ে কমলিকা নৃশংসভাবে খুন হয়েছিল এবং এরপর থেকেই বাড়িটি অভিশপ্ত হয়ে ওঠে। স্থানীয়রা বলতো রাতে বাড়িতে আশেপাশে অদ্ভুত কান্নার শব্দ শোনা যেত। কারো কারো মতে মাঝরাতে জানালায় এক নারীর সাদা পোশাক পরা ছায়া দেখা যেত। ঘটনা শুরু হয় 1983 সালের এক শীতের রাতে। গ্রামের চার বন্ধু রবি, সুজিত, তপন এবং মনোজ মদ্যপান করতে করতে বাড়িটির গল্প নিয়ে মজা করছিল। তপন হঠাৎ করে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, কেউ সাহস থাকলে আজ রাতে কুঞ্জন বাড়িতে গিয়ে দেখা। বাকিরা রাজি হয়ে যায়। তাদের হাতে টর্চ, একটা পুরনো ক্যামেরা এবং কিছু বিস্কুট ছিল। রাত প্রায় 11টা। 11টা নাগাদ তারা কুঞ্জন বাড়িতে প্রবেশ করে। বাড়িটি ছিল সম্পূর্ণ অন্ধকার, ভাঙাচোরা দেওয়াল এবং মাকড়সার জালে ভরা। অদ্ভুত অভিজ্ঞতা শুরু হয় প্রায় কিছুক্ষণ পর থেকে। প্রথমে সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু আধ ঘন্টা পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বাড়ির মেঝেতে হঠাৎ একটি শীতল বাতাস বয়ে যায়, যেন কেউ তাদের দিকে তাকিয়ে নিঃশ্বাস নিচ্ছে। দেওয়ালে একটি ফটো আচমকা পড়ে যায়। সুজিত জানায় সে পরিষ্কারভাবে একটি মেয়ের হাসির শব্দ শুনেছে। বাকিরা প্রথমে সেই কথা হেয়ভাবে উড়িয়ে দিলে সবাই হঠাৎ একই ধরনের একটা কান্নার শব্দ শুনতে পায়।
সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত শুরু হয়, তারা ভাবছিল বাড়ি থেকে পালিয়ে যাবে। ঠিক তখনই চোখ পড়ে সিঁড়ির উপর। সেখানে সাদা শাড়ি পরা একটি নারী অবয়ব স্পষ্ট দেখা যায়। মাথা নিচু, চুলগুলো এলোমেলো ভাবে কে দাঁড়িয়ে আছে যেন। রবির ক্যামেরা দিয়ে ছবি তুলতে গেলে টর্চ নিভে যায়। তারপরে চারপাশে যেন অদ্ভুত শব্দে ভরে ওঠে বাড়িটি। মনোজ ভয়ে এক দৌড়ে নিচে নেমে যায়, কিন্তু হঠাৎ করেই সে মাটিতে পড়ে যায়। সে বলেছিল কেউ আমার পা টেনে ধরে। রবি তাড়াতাড়ি তাকে তুলে নিয়ে বাইরে বেরিয়ে আসে। পরবর্তীতে সেই রাতের পর চারজনের জীবন পুরোপুরি বদলে যায়। তপন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। মনোজ কয়েকদিন পর প্রায় গ্রাম ছেড়ে পালিয়েই যায়। রবিন এবং সুজিত বারবার বলতে থাকে, কমলিকার আত্মা এখনও কুঞ্জন বাড়িতে আছে। পরবর্তীতে বাড়িটির এক কোণে মেয়েটির পুরনো ছবি পাওয়া যায়, যেখানে লেখা ছিল, আমি বেঁচে নেই, তবে কাউকে বাঁচতেও দিব না। স্থানীয়রা এরপর থেকে রাতের বেলা বাড়িটির 1 মাইলের মধ্যেও আর যাওয়ার সাহস পায় না। আজও বাড়িটি ভাঙাচোরা অবস্থাতেই পড়ে রয়েছে। আর বলা হয়, ঝড়ের রাতে বাড়িটির সামনে কান্নার শব্দ শোনা যায়।